নমস্কার, আমি রাজা হালদার, আপনারা দেখছেন Astroguru Alok Halder. আজকে আমরা জানবো যে 17 থেকে 23শে নভেম্বর পর্যন্ত, মানে এই মাসের যে তৃতীয় সপ্তাহ, সেই তৃতীয় সপ্তাহের 12 রাশির কি পরিবর্তন আসতে চলেছে। বিগত সময়ে আমরা পরপর দুটো সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দিয়েছি, প্রেম, অর্থ, কাজ, পরিবার, স্বাস্থ্য সব কিছুই বিস্তারণ করে আমরা আজকে জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে আপনার এই সপ্তাহের শুভ রং, শুভ সংখ্যা এবং শক্তি বাড়ানোর বিশেষ টিপস। আসুন তাহলে আমরা জানি যে আমাদের মেষ রাশি কেমন যাবে। দেখুন, এই সপ্তাহে গ্রহের অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে শক্তিশালী করবে, নতুন কাজের সুযোগ বাড়বে, বসের কাছে প্রশংসা পাবেন যারা কর্মজগতে রয়েছেন। প্রেমে ভুল বোঝাবুঝি সেটা দূর হয়ে যাবে। ব্যয়ের ওপরে নিয়ন্ত্রণ দরকার। আপনার যে শুভ রং সেটা হচ্ছে লাল, আর আপনার শুভ যে সংখ্যা সেটা হচ্ছে 1। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আর্থিক উন্নতির যোগ প্রবল। হঠাৎ লাভ বা ব্যবসায় চুক্তি, তারপরে দাম্পত্যে শান্তি আসবে, স্বাস্থ্য কিন্তু আপনার ভালো থাকবে। আপনার যে শুভ রং সেটা হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 6। আসুন এবার জেনে নেওয়া যাক মিথুন রাশি। সপ্তাহটি মিশ্র ফলদায়ক। অফিসে আপনার চাপ বাড়তে পারে, প্রেমে আপনার পরীক্ষা চলবে, আপনার ভ্রমণ যোগ আছে, পরিবারের কারো সাহায্য পাবেন। আপনার যে শুভ রং সেটা হচ্ছে হলুদ, আর শুভ যে সংখ্যা সেটা হচ্ছে 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের মন শান্ত থাকবে, সিদ্ধান্তে স্থিরতা ফিরবে, গুরুত্বপূর্ণ কাজে সাফল্য, প্রেমে সুখবর, বাড়িতে শুভ কাজ, অর্থ ব্যয় বাড়বে। আপনার যে শুভ রং সেটা হচ্ছে সাদা, আর শুভ যে সংখ্যা সেটা হচ্ছে 2। সিংহ রাশি। আপনার নামে সুনাম বাড়বে, কর্মক্ষেত্রে নেতৃত্ব আপনার থাকছে, প্রেমে আপনার একটু রোম্যান্স হবে, আর্থিক স্থিতি আপনার খুব ভালো থাকবে, শরীর চর্চা আপনার কিন্তু জরুরি। আপনার যে শুভ রং সেটা হচ্ছে কমলা, আর শুভ যে সংখ্যা সেটা হচ্ছে 9। রাশি। এই সপ্তাহের ভ্রমণ ও উন্নতির একটা বিশাল বড় সুযোগ আসছে। পরিকল্পিত কাজে আপনি কিন্তু সফল হবেন, ব্যবসায় লাভ আপনার হবে, নতুন সম্পর্ক আপনার আসবে। গাড়ি চলায় আপনাকে একটু সতর্ক করে কিন্তু চলতে হবে। আপনার শুভ যে রং সেটা হচ্ছে আকাশি, আর শুভ সংখ্যা হচ্ছে 4। তুলা রাশি। ভাগ্যের জোর প্রবল, প্রেমে স্থায়ী সম্পর্ক আপনার কিন্তু থাকছে, আর্থিক উন্নতি আপনার বাড়বে, ঝগড়া একটু এড়িয়ে চলতে হবে, আর আইনি কোনো কাজ যদি থেকে থাকে তাহলে আপনি সাফল্য পাবেন। আপনার যে শুভ রং সেটা হচ্ছে গোলাপি, আর শুভ যে সংখ্যা সেটা হচ্ছে 7। বৃশ্চিক রাশি। পেশাগত সাফল্যে আপনার এই সপ্তাহে উন্নতি আছে। বড় সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে অবশ্যই নিন। প্রেমে আবেগ আপনার বাড়বে, ব্যয়ের চাপ, আর ধ্যান করলে আপনার লাভ হবে। আপনার শুভ রং সেটা হচ্ছে বেগুনি, আর শুভ সংখ্যা হচ্ছে 8। ধনু রাশি।
নতুন সূচনার এটা সময়কাল। বিদেশ যাত্রার যদি সুযোগ থাকে আপনি অবশ্যই এটা পেয়ে যাবেন। পরীক্ষায় আপনার কিন্তু খুব সাফল্য আসবে সপ্তাহে, পরীক্ষা যাদের আছে। প্রেমে সামান্য ভুল বোঝাবুঝি থাকতে পারে। নতুন প্রকল্প শুরু করার একটা ভালো সময়। আপনার শুভ রং হচ্ছে নীল আর শুভ সংখ্যা হচ্ছে 3। মকর রাশি, চাপ কিন্তু আপনার থাকবে, কিন্তু ফল আপনি ভালো পাবেন। কাজের সময় বৃদ্ধি, পরিবারের দায়িত্ব আছে, প্রেমে একটু সমঝোতা হবে, তবে আর্থিক সতর্কতা কিন্তু আপনার দরকার। আপনার যে শুভ রং ধূসর, আপনার শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, শান্ত এবং সৌভাগ্যের সপ্তাহ কুম্ভ রাশি জাতক জাতিকাদের। কাজের স্বীকৃতি পাবেন, বন্ধুর সাহায্যও আপনি এবার পাবেন। নতুন সম্পর্ক আপনার হতে পারে। স্বাস্থ্য ভালো যাবে। শুভ রং হচ্ছে ফিরোজা আর শুভ সংখ্যা হচ্ছে 4। এই সপ্তাহে যে শেষ রাশি সেটা হচ্ছে মীন রাশি। সুযোগের দরজা কিন্তু আপনার খুলবে। অর্থপ্রাপ্তি, প্রেমে সাফল্য, মানসিক উদ্বেগ কমবে, ভ্রমণ যোগ আপনার আছে। আপনার যে শুভ রং সেটা হচ্ছে গাঢ় নীল আর শুভ সংখ্যা হচ্ছে 2। সপ্তাহে শুভ রং ও শুভ সংখ্যা যেটা, সেটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম আমি, ঠিক আছে। শুভ রং যেটা হলুদ, শুভ সংখ্যা আপনার 5, মানে পুরো সাপ্তাহিক যদি আমি হিসেব করে অ্যাপ্রক্সিমেট বলি। আচ্ছা, আপনাদেরকে কিছু টিপস দিচ্ছি। যেমন এই সপ্তাহে প্রতিদিন সকালে প্রত্যেকেই সূর্যোদয়ের সময় 3 মিনিট প্রার্থনা করুন এবং মন শান্ত রাখুন, এতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। আগামী সপ্তাহে রাশিফল পেতে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। আমি রাজা হালদার আজ এখানেই শেষ করছি। জয় মা লক্ষ্মী। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।